নমস্কার, আমি ডক্টর অনির্বাণ চক্রবর্তী। আজকে আপনাদের আমি একটা ফর্মুলা দেব, মানে 10 to 1 formula. এটা যদি ফলো করেন, আপনার কোনো রোগ থাকলেও আপনি ভালো থাকবেন, রোগ না থাকলেও ভালো থাকবেন। মানে এটা হচ্ছে আমার ফর্মুলা যে কি করলে আপনি ভালো থাকবেন। তাহলে এটা আমার 10 to 1 rule. এবার জেনারেলি আপনি জানেন যে চারটে মেন পিলার আছে যার ওপর আমাদের হেলথ ডিপেন্ড করে। আপনি ভালো আছেন কিনা ডিপেন্ড করবে চারটে জিনিসের ওপর। আপনার ডায়েট কতটা ভালো বা কতটা খারাপ, আপনি কতটা এক্সারসাইজ করছেন বা করছেন না, আপনার স্ট্রেস কতটা বেশি বা স্ট্রেস কতটা কম, এবং আপনার ঘুম ভালো হয় না খারাপ হয়। যদি এই চারটে জিনিস ঠিক থাকে, জেনারেলি আপনার কোনো রোগই থাকার কথা নয়। আর যদি রোগ থাকেও সেটাকে অনেক ভালো করে দিতে পারেন। তাহলে আমার যে এই 10টা 10 to 1 rule বলবো আমি, এটা এই চারটে পিলারকেই এনকম্প্যাস করে একটা ফর্মুলা। এবং এটা এমন একটা জিনিস যে আপনি ফ্রি অফ কস্ট বাড়িতে বসে যে কোনো স্টেট অফ হেলথে আপনি করতে পারবেন। মানে সবাই এটা করতে পারবে যদি সে ভালো থাকতে চায়। তাহলে নাম্বার 1 হচ্ছে 10। 10 মানে কি? 10 মানে 10,000 স্টেপ পার ডে আপনাকে হাঁটতে হবে। 10,000 স্টেপ শুনে আঁতকে উঠবেন না, এটা একটা বিরাট কোনো নাম্বার নয়, কিন্তু একটু এফার্ট দিতে হবে হাঁটার জন্য। যদি হাঁটেন তাহলে আপনি ভালো থাকবেন। কোন সময় হাঁটবেন, কখন হাঁটবেন সেটা ডিপেন্ড করছে আপনার কি পারপাস তার উপর। আপনি যদি ওয়েট কমাতে চান তাহলে হাঁটার টাইমিং অন্য, আপনি যদি কার্ডিও করতে চান তাহলে হাঁটার স্টাইল অন্য, আপনি যদি পিপি ব্লাড সুগার কমাতে চান তাহলে আপনার হাঁটার অন্য নিয়ম। সেগুলো নিয়ে আমি বিস্তারিত ভিডিও বানিয়েছি। বাট টোটাল যদি দিনে 10,000 স্টেপ হাঁটতে পারেন তাহলে আপনি জানবেন যে আপনি আপনার দিক থেকে যতটা পসিবল করেছেন। এবার 10,000 স্টেপ রোজ নাই হতে পারে, কিন্তু টার্গেট করুন 10,000 স্টেপ হাঁটার। তার জন্য একটা স্মার্ট ওয়াচ কিনে ফলো করুন বা আপনার ফোনের হেলথ অ্যাপে ফলো করুন। ঘরের মধ্যে হাঁটুন, বাইরে হাঁটুন, ছাদে হাঁটুন, রাস্তায় হাঁটুন, জিমে গিয়ে হাঁটুন, ডাজেন্ট ম্যাটার। চেষ্টা করুন 10,000 স্টেপ হাঁটতে সারাদিনে। নাম্বার 9 হচ্ছে যে রাত 9টা হচ্ছে আপনার টার্গেট স্লিপিং টাইম, মানে বেশি রাত জাগবেন না। যদি পারেন রাত 9টায় শুয়ে পড়ুন। আমাদের বডি তৈরি হয়েছে সন্ধ্যের পর আস্তে আস্তে স্লিপের জন্য তৈরি হওয়ার জন্য এবং রাত 9টার মধ্যে ঘুমিয়ে পড়ার জন্য, পারলে তার আগে। সেটা কেন? Because রাত 12টাকে বলা হয় মিড নাইট। কেন? Because ওটা হচ্ছে নাইটের মধ্য। আপনি যদি রাত 8টায় ঘুমান, 12টা হচ্ছে মিডনাইট, সকাল 4টেয় উঠ। আমাদের পূর্বপুরুষরা আজ থেকে 5-7 হাজার বছর আগে অবধিও এই রুটিনই ফলো করতো। এখন মডার্ন লাইট হয়ে গেছে, নেটফ্লিক্স হয়ে গেছে বলে আমরা রাত 11টা অবধি জেগে থাকি, 1টা অবধি জেগে থাকি। এটা একেবারেই আমাদের হেলথের জন্য ভালো নয়। আমাদের বডির সিস্টেম তৈরি হয়েছে সন্ধ্যের পর ঘুমানো, সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ওঠা। তাহলে রাত 9টায় ঘুমানো, সকাল 5টায় ওঠা, মানে 8 ঘন্টা ঘুম। এইটা হচ্ছে ইন জেনারেল আপনার হেলথের জন্য আইডিয়াল। ঘুম সংক্রান্ত আমার একটা ভিডিও আছে, যদি আপনার ঘুমের সমস্যা থাকে আমার ভিডিওটা দেখে নেবেন, অটোমেটিক্যালি ঘুম ভালো হবে। তাহলে 9 মানে রাত 9টা আপনার টার্গেট ঘুমাতে যাওয়ার সময়। 8 হচ্ছে দুটো ব্যাপার, এক হচ্ছে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করা, আর সেকেন্ড হচ্ছে মিনিমাম 8 গ্লাস জল খাওয়া। এবার 8 গ্লাস জল খাওয়াটা আমি বলবো একটু কমই, চেষ্টা করতে হবে ওটাকে একটু বড় গ্লাস বানানো, মানে 8 পাইন্ট বলা হয়, মানে 8 times 450 ml, তার মানে 19-20 3.5 থেকে 4 লিটার জল চেষ্টা করবেন সারাদিনে খেতে। আমাদের দেশটা গরমের দেশ, এখানে 4 লিটার জল খাওয়া কোনো ব্যাপারই নয়। জল যদি বেশি খান অনেক রোগ ওখানেই কমে যাবে, কোষ্ঠকাঠিন্য, গ্যাস ওখানেই কমে যাবে। এটা নিয়েও আমার ইন্ডিভিজুয়াল ভিডিও আছে, কী করলে গ্যাস কমবে, সেই ভিডিওগুলো দরকার পড়লে দেখে নেবেন। কিন্তু জল চেষ্টা করবেন 3.5 থেকে 4 লিটার খেতে। 7 মানে টার্গেট ডিনার টাইম, 7টার পরে খাওয়ার চেষ্টা করবেন না করতে। ডিনারের টাইমিংটা 7টার মধ্যে, পারলে আরও আগে। আমি বারে বারে বলেছি সানসেট হচ্ছে আমাদের ডিনার টাইমের লাস্ট পয়েন্ট হওয়া উচিত। Again going back to our roots, আমরা কিন্তু সন্ধ্যের পরে খাবার অভ্যেসটা আমাদের ছিল না, মডার্ন মানুষের হয়েছে, হয়েই যত রোগের সূত্রপাত। সুতরাং টার্গেট করুন 7 PM খাওয়া, 9 PM ঘুমাতে যাওয়া। তাহলে 7 is for 7 PM dinner time. 6 হচ্ছে 6 মিনিটস অফ মাইন্ডফুলনেস। এবার ফিজিক্যাল হেলথের সাথে মেন্টাল হেলথ ভালো রাখতে হবে। এবার 6 মিনিট মানে আমি জেনারেলি বলি 3 মিনিট সকালে উঠে 3 মিনিট ঘুমাতে যাওয়ার আগে। মাইন্ডফুলনেস মানে এমন না যে আপনাকে ধ্যান করতে হবে, মাইন্ডফুলনেস মানে মনটা শান্ত রাখা। তার জন্য আপনি 1 মিনিট ডিপ ব্রিদিং করতে পারেন, আর 2 মিনিট মন শান্ত রেখে জাস্ট আপনি ভাবুন যে সারাদিনে কি করেছেন বা কালকে কি করবেন, এবং সেটা টার্গেট কিছু নয়, মানে হালকা মাথায় যে আজকে ভালো ভালো জিনিস কি হলো, কালকে ভালো ভালো জিনিস কি করব, এটাই মাইন্ডফুলনেস। যদি আপনি পুজো আর্চা করেন তো আপনি পুজো আর্চা করলেও পারেন, 2 মিনিট 2 মিনিট ঠাকুরের নাম জপ করলেন। মানে মোদ্দা কথা হচ্ছে দিনে 6 মিনিট মতো চেষ্টা করুন মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে, সেটা 3 মিনিট 3 মিনিট স্প্লিট করলেই ভালো। সকালে উঠে ফ্রেশ মাইন্ডে একটু করলেন, শুতে যাওয়ার আগে একটু করলেন, তাহলে ঘুমটাও ভালো আসবে। 5 মানে হচ্ছে 5 fruits and vegetables per day। তার মানে 5টা ফল বা 5টা ভেজিটেবল, যেটা আপনার হাতের সাইজ, এটা একটা সার্ভিং। তাহলে এটা মানে একটা ভেজিটেবলস হলো, এটা মানে আরেকটা ভেজিটেবলস হলো, এরমভাবে যেন দিনে 5টা সার্ভিং আপনি খান ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, তাহলে এনাফ ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ইলেকট্রোলাইটস আসবে। 4, এটা হচ্ছে যদি আপনি ওষুধ খান তাহলে 4টের বেশি ওষুধ যেন আপনাকে খেতে না হয়। এটার বেশি ওষুধ খাওয়া মানে, এটাকে ইংলিশে একটা টার্ম আছে, তাকে বলে পলিফার্মাসি। এবং আমরা যখন ইংল্যান্ডে প্র্যাকটিস করি, পলিফার্মাসি আমরা ডায়াগনোসিসে লিখি। যে পেশেন্ট প্রচুর ওষুধ খায় তাকে বলি পলিফার্মাসি। এবং পলিফার্মাসি একটা cause of hospital admission. Polypharmacy মানেই আপনি ওষুধ খাচ্ছেন টপাটপ আর ভাবছেন ভালো আছি, সম্পূর্ণ ভুল আইডিয়া। ওষুধ খাওয়া লিমিটের মধ্যে রাখতে হবে। লাইফস্টাইলে যে চেঞ্জগুলো আমি আমার ভিডিওগুলোতে বলি, যদি করেন ওষুধ আপনাকে মিনিমাম দিতে হবে। আমার পেশেন্টদের এমনি কম ওষুধ লাগে যারা আমার ভিডিওগুলো ফলো করে। সুতরাং আপনি যদি আমার ভিডিওগুলো ফলো করেন, আমি নিশ্চিত আপনারও সব ওষুধ কমবে। 4টের বেশি ওষুধ যেন খেতে না হয় এভরিডে। চেষ্টা করুন ম্যাক্সিমাম 4 মেডিসিনস আ ডে। 3 মানে নাম্বার 3 হলো 3 মিলস আ ডে। এবার আপনি যদি ডায়াবেটিক হন এবং ইনসুলিন নেন এবং একটা অন্য ওষুধ খান যার থেকে সুগার ফল করতে পারে, ডাক্তার আপনাকে বলে দেবে, তাহলে 3টে মিল হয়তো এনাফ নয়, আপনাকে হয়তো স্ন্যাকিংও করতে হবে। বাট এটা মানে আপনার রোগ বাড়ছে, সুগার কমছে, রোগ বাড়ছে, সুগার কমছে। ব্যাপারটা যদি বুঝতে না পারেন আমার অন্য ভিডিওগুলো দেখুন। কিন্তু আপনি চেষ্টা করবেন যে এই ওষুধগুলো ছাড়া সুগার কন্ট্রোলে রাখতে, যাতে আপনার রোগ না বাড়ে, সুগারও না বাড়ে। সুতরাং ইনসুলিন যে নিচ্ছেন সে নিজের কোনো উপকার করছেন না, নিজের উপকার করার জন্য লাইফস্টাইল চেঞ্জগুলো করুন। তাহলে যেটা বলছিলাম, যদি সেরম না হয়, মানে অন্যান্য সব পেশেন্টের জন্য 3 মিলস আ ডে, বারে বারে স্ন্যাকিং করার কোনো কারণ নেই। 3টে মিল যদি ঠিকঠাক করেন, এনাফ ফাইবার, এনাফ প্রোটিন এবং অল্প স্বল্প কার্বোহাইড্রেট, তাহলে আপনার পেট সারাদিন ভরাও থাকবে, ওজনও ঠিক থাকবে, রোগও কম থাকবে, ওষুধও কম লাগবে, আপনিও ভালো থাকবেন। 3 meals a day, no snacking, important. Number 2 হচ্ছে দুদিন সপ্তাহে আপনাকে প্রপার এক্সারসাইজ করতে হবে, মানে স্ট্রেংথ ট্রেনিং বা অ্যাক্টিভ কার্ডিও। ধরুন খুব ভালো করে খেলাধুলা করলেন বা আইডিয়ালি একটু স্ট্রেংথ ট্রেনিং করলেন, দুদিন সময় বের করে একটু ডন বৈঠক, একটু জিমে গিয়ে এক্সারসাইজ করা বা বাড়িতে রেজিস্ট্যান্স ব্যান্ড নিয়ে এক্সারসাইজ করা, মানে প্রপার এক্সারসাইজ করা। অন্যদিন তো হাঁটছেন, কিন্তু প্রপার এক্সারসাইজ দুদিন স্ট্রেংথ ট্রেনিং করলে আপনারই মাসেল ভালো থাকবে এবং দুদিন strength training is good enough, এটাই সবাই বলেছে বিভিন্ন রিসার্চে। সুতরাং দুদিন স্ট্রেংথ ট্রেনিং আপনাকে উইকে করতে হবে। আর নাম্বার 1 হচ্ছে বেডে যাওয়ার 1 ঘন্টা আগে ফোন, টিভি, বন্ধ। No screen time 1 hour before sleep, তাহলে ঘুমটা ভালো হবে। আপনার বডি জানবে যে এখন রাত, এখন ঘুমানোর সময়, চোখে আলো পড়ে সে মনে করবে দিন, তার ঘুম আসবে না। এবং রাতে ঘুম যদি ভালো না হয় তাহলে পরের দিন সারাদিন আপনার মুড অফ, সারাদিন ক্লান্তি, সারাদিন কিছু করতে ইচ্ছা করছে না, আপনি ভালো থাকবেন না। ভালো ঘুমাতে গেলে স্ক্রিন অফ করে দেবেন ঘুমাতে যাওয়ার অ্যাটলিস্ট 1 ঘন্টা আগে। পারলে ব্রাইট লাইটও কমিয়ে দেবেন। লাইট অল্প করে একটু গান শুনলেন, একটু কথাবার্তা বললেন, একটু ঠান্ডা মাথায় ভাবলেন কি হলো সারাদিন, কি করব, কি ভালো কাজ করেছি, কি খারাপ কাজ করেছি, কাল কি করব, ইত্যাদি প্রভৃতি ভেবে ঘুমিয়ে পড়বেন। তাহলে 10 থেকে 1 এই কটা জিনিস যদি ফলো করেন, ওভারঅল আপনার হেলথ খুব ভালো থাকবে, 4 pillars of health maintain হবে এবং এগুলো একদম ফ্রি এবং এগুলো না করার কোনো কারণই নেই। এই জন্য বিরাট কোনো সময়ও লাগবে না, জাস্ট আপনার ভালো থাকার ইচ্ছাটা দরকার। আশা করি ভিডিওটা ভালো লাগলো। অন্যদের সাথে শেয়ার করুন, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আর অন্য ভিডিওগুলো দয়া করে দেখে নেবেন। ভালো থাকবেন।